আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Titas Shoes ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ তৌহিদুর রহমান চৌধুরী আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে অসংখ্য শুক্রিয়া। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে দেখাই যখন আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি করি, আমাদের এক সম্মানিত পাইকারি কাস্টমার ভাইয়ের কাছে প্রোডাক্টগুলো ডেলিভারি দিচ্ছি আজকে। তো আমরা অসংখ্য ডিজাইন নিয়ে কাজ করছি। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন, লেডিস আইটেম নিয়ে কাজ করেন বা অনেকে আছেন নতুন দোকান দিচ্ছেন, আমাদেরকে ফোন করেছেন। ইতিপূর্বে অনেক আমরা ফোন পেয়েছি, অনেকে নতুন শোরুম দিচ্ছেন। সো আমাদেরকে ফোন করেছেন যে ভাই আমাদের হিউজ প্রোডাক্ট লাগবে বা নতুন দোকানের জন্য প্রোডাক্ট লাগবে। তো আমরা আপনাদেরকে সবসময় দেখানোর চেষ্টা করি যে আমরা কি পরিমাণ কাজ করছি। আসলে একটু অন্ধকার, সরি। তো যেটা বলছিলাম, আমরা অসংখ্য ডিজাইন নিয়ে কাজ করছি লেডিস আইটেমের। বিগত বছর যাবৎ আমরা দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে প্রোডাক্ট সার্ভিস দিয়ে যাচ্ছি সরাসরি ফ্যাক্টরি থেকে। তো আমাদের আসলে লেডিস আইটেমের হিউজ কালেকশন আছে। আপনারা অনেকেই জানেন যে আমরা কাজ করছি, অনেকে আমাদেরকে ফলো করেন দীর্ঘদিন যাবৎ, তো আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন। তো যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন রমজান ঈদের উপলক্ষে যারা চাচ্ছেন আপনার দোকানে একটু ডিফারেন্ট কালেকশন থাকবে, আপনি চাইলে সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আলহামদুলিল্লাহ অসংখ্য ডিজাইন আছে, আমরা অসংখ্য ডিজাইন নিয়ে কাজ করছি। এবং লেডিস আইটেমের আমাদের আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত 1000-1200-র উপরে ডিজাইন হবে। 1000 অনেক আগে, আমি 2-3 মাস আগে সবসময় লাইভে বলতাম আপনাদের, আপনারা জানেন যে আমাদের কাছে 1000 উপরে কালেকশন আছে। আলহামদুলিল্লাহ আমরা এখন পর্যন্ত প্রতিদিন প্রতিদিন আমরা নতুন ডিজাইনগুলো আপডেট করছি এবং প্রতিদিন চেষ্টা করছি আপনার দেখি প্রতিদিন চেষ্টা করছি নতুন কিছু ডিজাইন করতে এবং প্রতিদিন আলহামদুলিল্লাহ আমরা 10 থেকে 12টা ডিজাইন নতুন আপডেট করছি। তো এরকম অসংখ্য ডিজাইন নিয়ে কাজ করছি। আপনারা যদি চান যে লেডিস আইটেমের সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে কাজ বিজনেস করবেন, সো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে সর্বোচ্চ কোয়ালিটির প্রোডাক্ট দেওয়ার জন্য। আর সরি, লাইভটা আসলে কিনা দেখা যাচ্ছে কিনা আমি জানি না, আমাকে একটু কমেন্টে জানাবেন। আর আপনারা একটা কাজ করবেন, সবসময় বলি লাইভটা শেয়ার করে দিবেন। আপনার শেয়ারের কারণে আলহামদুলিল্লাহ আপনার নিকটাত্মীয় বা কাছের মানুষ অনেকে আছে লাইভটা শেয়ার করার কারণে উনি লাইভটা দেখার কারণে সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নেওয়ার সুযোগ হবে এবং ডিফারেন্ট কালেকশনগুলো পাবেন না। ইনশাল্লাহ আমাদের কাছে ডিফারেন্ট কালেকশনগুলো পাবেন এবং আমাদের প্রতিটি প্রোডাক্ট খুবই কোয়ালিটিফুল। আমরা লোকাল মেটেরিয়াল দিয়ে জুতা তৈরি করি না। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন আপনারা জানেন, অনেকে আমাদেরকে ফোন করেছেন। তো আমি অনেকে আমাদের কাছে ফোন করেন যে ভাইয়া আমাদের প্রোডাক্ট লাগবে। অনেকে আমাদের গত বছর আমরা অনেকেই প্রোডাক্ট দিতে পারিনি। আপনারা জানেন যে আমাদের প্রোডাক্ট ক্যাপাসিটি যতটুকু ছিল, আলহামদুলিল্লাহ এই বছর আমরা প্রোডাকশন ক্যাপাসিটি অনেক বাড়িয়েছি। আমরা আমাদের এই যে পুরো ফ্লোরটা রিসেন্টলি আমরা নিয়েছি গতকালকে, গত পরশুদিন, হ্যাঁ পরশুদিন আমরা ফ্লোরটা চতুর্থতলা ফ্লোরটা পেয়েছি। এর আগে আপনাদেরকে দেখাইছি আলহামদুলিল্লাহ আমাদের পাশের অফিসটা নিয়েছি। সো তিনতলা ফ্লোর পুরোটা নিয়েছি, চারতলা ফ্লোর। তো আপনাদের জন্য আমরা চেষ্টা করছি ডিফারেন্ট কালেকশনগুলো করছি এবং চেষ্টা করছি আপনাদেরকে দেখানো আমাদের প্রোডাক্টগুলো যখন আমরা ডেলিভারি করি, তো প্রোডাক্টগুলো কীভাবে ডেলিভারি করে দেখাচ্ছি। আমাদের কাছে হিউজ কালেকশন আছে। তো যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আমাদের কোয়ালিটি নিয়ে আমরা কম্প্রোমাইজ করবো না ইনশাল্লাহ। Titas Shoes ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিলে আমরা এতটুকু আশাবাদী আপনাদের প্রোডাক্টের কোন কোয়ালিটির দিকে আপনারা সর্বোচ্চ কোয়ালিটি পাবেন। অনেক বড় বড় ব্র্যান্ডের শোরুম আমাদের থেকে প্রোডাক্ট নিচ্ছে আলহামদুলিল্লাহ। অনেকে আছে পাইকারি দোকানদার থেকে প্রোডাক্ট নেন, পাইকারি দোকানদার আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনাদের কাছে সার্ভিস দিচ্ছে। সো আপনারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে চাইলে আপনারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি চেষ্টা করবো এখন প্রতিনিয়ত আপডেট প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করবো সবসময়। তো সবাইকে আবারও ধন্যবাদ দিয়ে শেষ করছি আজকের মতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন। সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি।